খুবই ভালো রেসপন্স পাচ্ছি, দারুণ, আলহামদুলিল্লাহ। অ্যান্ড স্পেশালি বয়োজ্যেষ্ঠরা, নারীরা এবং শিশুরা যেভাবে রেসপন্ড করছে, এবং আমাদের উদ্দেশ্যটাই সেটা ছিল যে আমরা নতুন প্রজন্মকে কিছু একটা বলতে চাই এবং মানুষকে অ্যাওয়্যার করতে চাই, এবং সেটা অবশ্যই এন্টারটেইনমেন্টের মাধ্যমে। সো মেঘনা কন্যা একেবারেই একটি ভিন্ন ধারার গল্প নিয়ে এই ঈদে আমরা রিলিজ করেছি। আমরা সাহস করেই এটা করেছি এবং এটা আমাদের বলতে পারেন পুরো টিমের একটা মানে দারুণভাবে, অনেকেই অনেকভাবে আমাদেরকে বলছিল যে এখন নয়, এখন নয়, কিন্তু আমি ভীষণভাবে কৃতজ্ঞ আমার ডিরেক্টর এবং প্রযোজকদের কাছে যে তারা এই সাহসটা করেছেন এবং বিশ্বাসটা রেখেছিলেন যে না, ভিন্ন স্বাদের সিনেমাও দর্শক দেখে এবং হল ভর্তি করে দেখে এবং সেটা মানুষকে ছুঁয়ে যায়। সো আমি ভীষণভাবে কৃতজ্ঞ আমার দর্শকের কাছে, প্রযোজকের কাছে এবং পুরো টিমের কাছে। এই জীবনটা তো আর আমি দেখিনি, পুরোটাই ধরেন বিভিন্ন ধরনের রিসার্চ এবং আমাকে আমার ডিরেক্টর, পুরো টিম বিভিন্ন ধরনের রসদ তারা আমায় দিয়েছে। এবং আমি আমার যেহেতু নিজেরই একটা জীবন চর্চার মধ্যে রয়েছে, আপনারা যদি খেয়াল করে থাকেন যে আমি বিভিন্ন শ্রেণীর মানুষ, বিভিন্ন পেশার মানুষের সাথে এমনি পার্সোনালি মিট করি। সো আমার প্রথম সিনেমা উধাও এবং ললিতার পরে আমি নিশিকন্যাদের সাথে কাজ করেছি, আমি বৃহন্নলাদের সাথে কাজ করেছি, আমি অটিস্টিক বাচ্চাদের নিয়ে কাজ করেছি, সো এখনও করছি। তো সেইটা আমাকে আমার অভিনয় ভীষণভাবে হেল্প করে। আমার নিজের বাকিটা যতক্ষণ আমি অভিনয় করি, 15 দিন যদি মাসে অভিনয় করি, বাকি 15টা দিন আমার কাজই যায় যে আমি মানুষের সাথে গল্প করি, তাদের সাথে মিশি। তো সেইভাবেই টুগেদার উইকেন্ডেরই একটি প্ল্যাটফর্ম আছে আমার, সেই প্ল্যাটফর্মে আমি হাজেরা বেগম নামে একজন আছেন, উনি ঘুরে দাঁড়িয়েছেন। উনিও একসময় নিশিকন্যা ছিলেন এবং উনি ফিরে এসে, ওনাকে দুবার পাচার করা হয়েছিল, উনি ফিরে এসেছেন। সো আমি ওনার সাথে অনেক সময় কাটিয়েছি, ওনার সাথে এমনিতেই আমার একটি আত্মিক সম্পর্ক রয়েছে প্রায় 7 বছর ধরে, কিন্তু এই সিনেমার খাতিরে আমি ওনাকে বোঝার চেষ্টা করেছি এবং সেটাই চেষ্টা করেছি পর্দায় যাতে কোনোভাবে ফুটে ওঠে। আমার স্বপ্ন যে আমি নিজেকে চিন্তা করি যে আমি কখনো সুবর্ণা আপার মতো অভিনয় করব, কখনো আমাদের সুচিত্রা সেনের সাথে মতো অভিনয় করব, কখনো মেরিল স্ট্রিপের মতো অভিনয় করব। তারা যেহেতু মেথডটা বিভিন্ন ধরনের মেথডে বিশ্বাসী এবং তাদের পড়াশোনার ব্যাপ্তিটাও সেটা, সো আমাদের তো সেই সুযোগ হয়নি, বাট আমি থিয়েটারটা করি অথবা বিভিন্ন ধরনের ওয়ার্কশপ করি অথবা নিজেকে সবসময় তৈরি রাখি যাতে এই কোনো না কোনোভাবে মেথডটা কোনো না কোনো অ্যাপ্লাই করতে পারি বিভিন্ন চরিত্রে। এগোনো পেছনো জায়গা থেকে আসলে মেঘনা কন্যা রিলিজ আমরা দেইনি। আমরা এটাই চেয়েছি যে এই ঈদ উৎসবে মানুষের একটা মাইন্ডসেট থাকে যে তারা সকলকে নিয়ে সিনেমা দেখতে যায়। সো আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা একটি ভিন্ন স্বাদে সহজ সরল গ্রামের একটি মেয়ের গল্প বলবো, যেটা সত্য ঘটনা অবলম্বনে, এবং আমাদের টিমের একটা কনফিডেন্স ছিল যে এই নামটা অন্তত যাতে মানুষের মুখে মুখে ফেরে, কারণ আসলে এই সিনেমা ঈদ চলে গেলেই কিন্তু আমরা সিনেমাটা প্রদর্শনী বন্ধ করে দেব না। আমরা বিভিন্ন প্রান্তিক জায়গায় যাব, আমরা অল্টারনেট স্ক্রিনিং করব, আমরা শিল্পকলাগুলোতে যাব, চিটাগং এবং ধরেন যেসব জায়গা থেকে নারীরা পাচার হয় সেখানেও আমরা এই সিনেমাটা দেখাবো। সো আমাদের আসলে এটা একদমই একটা পুরো প্ল্যানের মধ্যেই ছিল যে আমরা শুরু করব ঈদ দিয়ে, কিন্তু শেষ কবে হবে সেটা আমরা এখনও ঠিক করিনি।